আজ রোমার সদনে দেবতাগণ হাজির হলো মান। চার বেদ হরণ করিল, কিবা থাকবে আর? এমন সময় সেই ভগবান বলে দিল,
বাবা বাবা বাবা,
এই বিশ্বে প্রলয় হয়ে যাবে, সেদিন আমি যে আমি মৎস্য অবতার গ্রহণ যোগ করব যোগ, তবে সেই বেদখানায় আমি উদ্ধার করিব। আরে আমি যোগ চুরি যোগ করলাম যোগ ভান, আমি চুরি করলাম, যার জন্য তোমার ভগবান আজ ভগবান অবতারে নিল। আমার চুরি করার ফলে তোমার ভগবান অবতারে নিল। আজ প্রমাণ দেখো, আমার চুরি করার পর, আমার ডাকাতি করার পর আর রামায়ণ রচনা করলো কে? যার নাম রত্নাকর দস্যু ছিলেন, দস্যুবৃত্তি করে বেড়াতেন। সেই রত্নাকর দস্যু, তার মুখে কোনোদিন রাম নাম বের হতো না, মরা মরা মরা। একটা নদীতে গিয়েছিলেন স্নান করতে, এত পাপী তারা ভয়ে নদীর জলও শুকিয়ে গিয়েছিল। তাই নারদের উপদেশী তিনি বললেন কি, তপস্যায় বসলেন। তপস্যায় বসে মরা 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 জপ করতে শুরু করলেন। রাম কিন্তু তার বদনে বাহির হয় না। এই রাম রাম মরা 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 করতে করতে সারা শরীর তাহার এরকম বল্মিক হয়ে যায়। আর ওই পোকার ঢিপি গো যাকে আমার কয়, ওই পোকার ঢিপিকে ভালো শব্দে বলা হয় বাল্মীকি, বল্মিক। সেই থেকে তার সারা শরীরে বল্মীকে পরিণত হয়েছিল, সেই জন্য তার নাম হয়েছিল বাল্মীকি। সেই বাল্মীকি রচনা করলো রামায়ণ। কেমন করি? শোক থেকে শ্লোকের জন্ম হয়েছিল। একটা পুরুষ পক্ষী, একটা স্ত্রী পক্ষী, দুজনে করছে মৈথুনে রত। এমন সময় একটা ব্যাধ তাদেরকে বানাঘাত করলেন, আর পুরুষ পক্ষে ধরনের মধ্যে পড়ে গেলেন, আর স্ত্রী পক্ষে তখন ছটফট ছটফট করে কাঁদতে শুরু করলেন। এমন সময় বলতে শুরু করলেন, রত্নাকর স্বয়ং দস্যু সেখানে বসে আছেন ধ্যানের দ্বারা, আর তিনি সেই আর্তনাদ দর্শন করলেন। একই ব্যাধ আজ মিলিত অবস্থায়, মিলিত অবস্থায় সেখানে জীব হোক, মানুষ হোক, পশু হোক, পাখি হোক, মিলিত অবস্থায় কাউকে ব্যাঘাত ঘটাতে নেই। তুমি পুরুষ পক্ষীকে বানাঘাত করলে স্ত্রী পক্ষী শোকের ছায়ায় কিন্তু রত হয়ে যায়, আর তুমি তুমি এমন কর্ম করলে হে ব্যাধ, তুমি জীবনে কোনোদিনও প্রতিষ্ঠিত লাভ করতে পারবে না। মা নিষাদ প্রতিষ্ঠাং তম গম শাশ্বতী সমা। এ হচ্ছে রামায়ণের প্রথম শ্লোক। রচনা করলো কে? এ বান মারলো, মিলিত অবস্থায় বান মারলো। এটা ধর্ম নাকি অধর্ম? এটা ধর্ম নাকি অধর্ম? সেই থেকে উৎপত্তি হলো শোক, জন্মালো বাল্মীকি মুনি। এই শোক থেকেই শ্লোকের উৎপত্তি যতন হয়ে যায়। তুমি আমার কথা শোনো গো আজ সম। রামচন্দ্র নিজের সীতাকে যখন হরণ হয়ে গেল, সীতাকে আনিবার জন্য বালি আর সুগ্রীব হচ্ছে দুই ভাই, সুগ্রীবের সঙ্গে মিত্রতা স্থাপন করলো আর বালিকে চোরা বানে বধ করলো। অধর্ম করি নাই, কোন জায়গায় ন্যায় আছে? সেই জন্য বলেছি রামায়ণ আমার মহাভারত হায়। বলছি কথা আজ গো তোমায় আমি সম। মহাভারত ধর্ম আছে? মহাভারত ধর্ম নাই। কৌরব পাণ্ডবের যুদ্ধটা বুঝবেন। দুর্যোধন বলেছিল বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। বাবার সম্পত্তি প্রত্যেকটা ভাইয়ের অধিকার আছে, পৃথ্বী সম্পদ। তাহলে পঞ্চ পাণ্ডবরা পাঁচটা গ্রাম চাইল, গ্রাম দিয়েছিল? দুর্যোধন অস্বীকার করেছিল। এই থেকে শুরু হয়ে গেল মহাভারতের মহাকাহিনী, ধর্মযুদ্ধের নামে অধর্মযুদ্ধ। সেখানে আমি কেন্দ্র করে, আমাকে কেন্দ্র করে মহাভারত হয়েছে। যুদ্ধ ছাড়া মহাকাব্য হয় না। আর মহাকাব্য হতে গেলে, যুদ্ধ হতে গেলে আগে অধর্মকে আশ্রয় করেছে। কৃষ্ণ কত চাল করেছে, কত চক্রান্ত করেছে। আর যে রচনা করলো মশাই মহাভারত আসতে, তার জন্ম ঠিক আছে? কে রচনা করলেন? শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তার জন্ম কিভাবে হয়েছিল? জন্ম একটা মৎস্যগন্ধা নারী, মাছের গন্ধ ছিল গায়ে, তার কাছে কেউ যেতেন না। সেই জন্য ধীরে ধীরে কিবা হইল, হলো পরিণাম। আজ বলছি কথা তোমার কাছে গুণের গুণ, পরাশর মুনি যায় গো নদীর পথেতে, আজ তাকে দেখে মজে গেল মনের উল্লাস।
বলে তুমি আমায় রমন দাও, ও তরণী নিয়ে এসো তোমার তরুণী, ও তরুণী নিয়ে এসো তরণী, নৌকাখানা নিয়ে এসো, তোমার নৌকায় চাপিতে চাই আমি। সেই নারী বললেন, কুমারী নারীকে যে করে রমন, পাতক নরকে হয় তার পাতকের গমন। সে কুমারী নারীকে রমণ করলে কি, যার নাম পরাশর মুনি। পরাশর, পরাশর, নিতাই গৌর হরিবল, পরাশর।
হরি বল হরি বল।
সে পরাশর মুনি তাকে রমণ করলেন। সেই গর্ভে, কুমারী নারীর গর্ভে দেখো বেদ ব্যাসের জন্ম হলো।
বেদ ব্যাসের জন্ম হলো,
দেখো সে নাকি মহাভারত লিখিল।
বেদ ব্যাসের জন্ম হলো গো।
তার জন্ম হলো কি করে? কুমারী অবস্থায়। কুমারী অবস্থায় কোনো মায়ের যদি সন্তান হয়, সেটাকে ন্যায় বলা হবে নাকি অন্যায় বলা হবে? তাকে কি সন্তান বলা হবে? সুসন্তান বলা হবে না কুসন্তান বলা হবে? যারা জাতের ঠিক নাই তাকে কি বলে? হ্যাঁ, এটাই আমার বলা যাবে না।
বলা যাবে না।
তাই বলছি একে একে 16 আর
আমার বলা যাবে না, যাবে না গো।
সবের মূলে হচ্ছি আমি। আগে দেখো কোন জায়গাতে নেই, এ মন্দিরে পুজো হচ্ছে। আগেকার দিনে ব্রাহ্মণ যদি থাকেন কিছু মনে করবেন না, ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলছি। মুখে কি বেরোতো? আগুন বের হতো। আর এখন কি বের হয় গো? হরিবল। হ্যাঁ, ধুমো। কিসের ধুমো? সিগারেটের ধুমো। ওই আগুনও গো বেরোয় না।
বেরোয় না।
ব্রহ্ম তেজকে যদি ধারণ করে তাকেই বলা হয় ব্রাহ্মণ। দ্বিজ কাকে বলা হয়? দ্বিজ বলা হয় পাখিদেরকেও দ্বিজ বলা হয়, একটা ব্রাহ্মণকেও দ্বিজ বলা হয়। দুবারে যারা জন্ম হয় তাকে বলা হয় দ্বিজ। পাখিরা প্রথমে ডিম প্রসব করে, একবার জন্ম হলো, সে ডিমটাকে তা দিয়ে তা দিয়ে ছানার উৎপত্তি করে, দুবার জন্ম হলো তাই হলো দ্বিজ। আর যে ব্রহ্মচর্য পালন করে তাকে বলা হয় ব্রাহ্মণ। আর আগুন বেরোয় কোন ব্রাহ্মণ ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করে, মদের বোতল ধরে বসে থাকবে। এখন ব্রাহ্মণগুলো বেশি, আবার কিছু মনে করবেন না। নিতাই গৌর হরি বল।
হরি বলে হরি বল।
গায়ত্রী যাজন করে, ব্রহ্মচর্য পালন করে, মদের বোতল ধরে বসে পড়বে। পয়তা নাড়ার কি ঢং তখন বাবার, মানে দেখাবে আমি ব্রাহ্মণের কুমার। এ গায়ের মধ্যে জামা খুলে দেবে, গেঞ্জি খুলে দেবে, না পৈতাটাকে টান মারবে।
এ তাঁতির সুতোটা না দেখেছেন, তাঁতির সেইভাবে টানবে। আর যদি পুজো করতে আসে, কমিটির ছেলেগুলোকে বলবে বাবা হবে না,
হ্যাঁ
পুজো শেষে একটু হবে না, হবে না কেন হবে। আর এরা মনে মনে ভাবছে বাবা রে ব্রাহ্মণ বলছে খাবে, ব্রাহ্মণ বলছে খাবে, তাকে না দিলে হয়। এমনই তো অবস্থা।
এমনই অবস্থা।
আমি কথা বলি জোড়া গাছ,
এমনই তো অবস্থা অবস্থা গো।
পুজো হবে, যদি ভালো মন্দ পড়ে তখন নিজের বস্তায়, যদি পরে বেল বলে মায়ের দিকে ঠেল,
ঠেল
আর যদি পরে কলা বলে ওই দে তোলা জামা ঝুল্লা।
হ্যাঁ
দেখো এমনই তো অবস্থা।
এমনই তো অবস্থা।
কোথায় তোমাদের ধর্ম?
এমনই তো অবস্থা অবস্থা গো।
আজকে হয় দেখো তোমার একবারে হাঁস মারা করে তোমাকে ছাড়বো। ধর্মের নামে বদজাতি, সব ধর্মের নামে বদজাতি সব হচ্ছে আমাকে আশ্রয় করে বেঁচে আছে। আর বাহাদুর করছে, মুচ্ছুদি করছে, ধর্ম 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 আছে কোথায় বলো? আর এরা কি বলবো মা, একবারে দাদা সঙ্গে তিলক কেটে বসে থাকবে, একবার মোটা মোটা মালা পরবে। বাবা যে কিছু মনে করবে না, আপনাকে বলছি না, একবারে চিতা বাঘের মতো সেজে বসে থাকবে। মাটি মেখে কি ভগবান পাওয়া যায়? হ্যাঁ কি বলছেন? মাটি মেখে কি ভগবান পাওয়া যায়? মাটি মেখে যদি ভগবান পাওয়া যেত, আমার মনে হয় শুয়োরটা বোধ হয় আগে পেত।
শুয়োর বোধহয় আগে পেত।
ছেড়ে দিন শুয়োরকে, আগে শুয়োরকে তার জায়গা থেকে ছেড়ে দিন, আগে সারা গায়ে মাটি মেখে আগে বসে থাকবে। কিন্তু ধর্ম একটা জায়গায় আছে, ওই শুয়োরের গৌলেই আছে নাকি বলছে। এটা কে দিয়েছে অভিশাপ? রাজা হরিশ্চন্দ্র দিয়েছে অভিশাপ। এ তত্ত্ব আপনারা জানেন নাকি বলছে? সেই কারণে বলি ভালো।
হিরে রে ওরে দাইরে না দিরে না দাইরে দিরে দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে রে
সেই কারণে আমি তোমায় কইয়ে যাই, আজ ভাবের কথা কানে দিয়ে শোনো সমুদয়। দেখো যেই যেই অধর্ম যতনে করিল, শ্রীকৃষ্ণ ভগবান কি কার্য করিল। তার আগে আমায় জিজ্ঞাসা করে গেছে, বলো বলো, পাঁচটা জায়গায় মিথ্যা কথা বললে, পাঁচটা জায়গায় মিথ্যা কথা বললে পাপ হয় না। এই তো মহাভারতে কলম আছে, দেখো মহাভারতে কলম আছে, তোমার কাছে বলা যাচ্ছে। আজ শোনো দিয়া মন, দেখো আদি পর্বে করেছে গো সেজনা বর্ণন, আদি পর্বে বর্ণন করেছেন স্ত্রী সম্ভাষণে, রতি প্রয়োগে।
বাবা
রতি প্রয়োগকালে যদি মিথ্যা কথা বলা হয়, স্ত্রী সম্ভাষণে যদি মিথ্যা কথা বলা হয়, আর প্রাণ সংশয়ে যদি মিথ্যা কথা বলা হয়, আর প্রাণ যখন সংশয় অবস্থা, আর ধন প্রত্যাহারে, ধন যখন আপনার চলে যাচ্ছে তখন যদি, বা ধন আপনি হরণ করে আনছেন তখনও যদি মিথ্যা কথা বলা হয়, এবং ব্রাহ্মণকে সাহায্য করলে যদি মিথ্যা কথা বলা হয়, এ হচ্ছে পাঁচটি জায়গা। এই পাঁচটি জায়গায় কথা এগো বলে দিলে জানি, আজ মিথ্যা কভু এগো হয় না গো মানি, সেটা সত্য হয়ে বিপরীত হয়ে যায় যাহাই। আমি তোমার কাছে ভাবে ভাবে আজ গো জানাই দাদা গো,
বাবা দাদা দাদা
তাই দাদা আমি বলি তোমায় ভালো, যার নাম ব্রহ্মা কে জানে না ভালো। ব্রহ্মার কন্যা হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যাকে ব্রহ্মা হরণ করলো, লজ্জা করে না। সেই সন্ধ্যা যখন নিজের পিতার হাতে তার নিজের মান চলে গেল, জলের মধ্যে তিনি লাফ দিয়ে মরবো বলে সেখানে গিয়েছিলেন। সন্ধ্যাকে সেখানে হরণ করলো পিতা হয়ে। যার নাম চন্দ্র, চন্দ্র করলো গুরুপত্নীকে হরণ, যার নাম তারা। ধর্ম দেখুন কেমন ধর্ম দেখুন। দেবতাদের গুরু যার নাম বৃহস্পতি, বৃহস্পতি করলো কাকে হরণ? তারা ভাতৃবধূ ভাইয়ের বউকে, যার নাম হচ্ছে মমতা। বৃহস্পতি করলো মমতা হরণ, চন্দ্র করলো তারা হরণ, ব্রহ্মা করলো সন্ধ্যা হরণ, আর ইন্দ্র করলো অহল্যা হরণ,
বাবা
গুরুমাকে হরণ করলো।
তাহলে বলুন, গুরুমাকে যদি হরণ করা হয়, তুমি বলো না হরণ মানে অমুক, হরণ মানে তমুক, তাই যদি হয়ে থাকে, আজ অহল্যার গর্ভে একটা মেয়ে ব্যাঙের জন্ম হয়েছিল। চন্দ্রের ঔরসে তারা দেবীর গর্ভে কারো জন্ম হয়েছিল? বুধের জন্ম হয়েছিল। কোথায় ধর্ম আছে জানি? আজ বলো দেখি সত্য করে যথাযথ মানে। শ্রীকৃষ্ণ কি কর্ম করিল? দেখো অরিষ্টার নামক একটা অসুর ছিল ভালো, বৃন্দাবনের মাঝারে তিনি করে কি উপায়? দেখো অরিষ্টাসুরকে বধ করে, তাই তাই বধ করার পরে রাধা রানীর কাছে চলে আসে। আজ মনের উল্লাসে তাকে বলল কথা হেসে। এমন সময় রাধা রানী গো কর জোরে গায়, আজ এই অসুর তুমি নিধন করে এসেছো তথায়, তুমি তুমি স্পর্শ আমায় করবে না, তুমি স্পর্শ আমায় করবে না। এই রাধা রানী কয় তুমি স্পর্শ করবে না কেন? বলে তুমি তুমি একদম পাতক হয়ে গেছো, তোমার তোমার শরীরও হয়ে গেছে কি আর শুদ্ধ নেই, অশুদ্ধ হয়ে গেছে। যদি তুমি সপ্ত তীর্থকে আহ্বান করে সপ্ত তীর্থে স্নান করে আসতে পারো, তবেই তোমার যে বিশুদ্ধতা, তবেই তোমার যে অশুদ্ধতা, সে অশুদ্ধতা নষ্ট হবে। সেইখানেতে শ্রীকৃষ্ণ কি কর্ম করিল?
বাবা
হাতের যোগ বাঁশি খানা তিনি নিয়ে নিল। বৃন্দাবনে কি কার্য করিল? আজ একটি গর্ত তিনি খনন করিল, একটা কূপের খনন করে দিল গো। আর সপ্ত তীর্থকে আহ্বান করিল, সপ্ত তীর্থে এসে আমার জল পূর্ণ করিল। সেই জলে তিনি স্নান করে গো রাধা রানীর কাছে চলে যায়।
আর বিশুদ্ধতা হয়ে গেল বলেছে তথায়। তাই বাঁশির মধ্যে বৃন্দাবনের মধ্যে একটা কূপের সঞ্চার করলেন, সপ্ত তীর্থকে আহ্বান করে জলে পরিপূর্ণ করে দিলেন। সেখানে শ্রীকৃষ্ণ স্নান করলেন এবং সেই জায়গার নাম হয়ে গেল শ্যামকুণ্ড। বলো, আমার মতো অসুরকে যদি তুমি বধ না করতে, এ জগৎবাসীর একটা পূর্ণ তীর্থ শ্যামকুণ্ড পেত? আমার জন্য শ্যামকুণ্ড পেয়েছে, শ্যামকুণ্ড উৎপত্তি হয়েছে। এমন সময় রাধা রানী কি কর্ম করিল, তার হাতের মধ্যে কঙ্কনটা দিয়ে শ্যামকুণ্ডের পাশে আবার তিনি খনন করে একটা কূপের সৃষ্টি করল। আবার সপ্ততীর্থকে আহ্বান করিল, সপ্ততীর্থ হাজির হয়ে সেই কূপটিকে আবার জলপূর্ণ করে দিল। রাধা রানী সেখানে স্নান করে নিজে বিশুদ্ধতা হয়ে গেল। সেই কুণ্ডের নাম দিল রাধা কুণ্ড। আর এই জগতের বুকে বিশ্বব্যাপী পেল শ্যামকুণ্ড, পেল রাধা কুণ্ড। কার জন্য? আমার মতো ব্যক্তির জন্য। দেখো, শ্যামকুণ্ড আর রাধা কুণ্ড সৃষ্টি হয়ে গেল। আর দর্শন করতে চলে যায় গো যত লোকেরা,
বাবা
তার মূলে অধর্ম।
ধীরে না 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 ধীরে না
দাদা বলি বিশ্বহাটের ম্যানেজার হয়, আমি ছাড়া গতি ও গো প্রভু ও গো নাই। আমি এমন জিনিস, আমি পাকা মালকে কাঁচা করতে পারি, আমি পাকা মালকে কাঁচা করতে পারি। এ আমার অধর্মের মালে মনে করুন চুল পেকে গিয়েছে, কলপ করে নিন, সাদা দেখ সাদা সাদা হয়েছিল, পেকে গিয়েছে যাকে বলে, কলপ করে দিল, কালার কি হলো? আবার নিজের কালার কালো রঙ হয়ে গেল।
কালো রঙ হয়ে গেল,
আর পাকাকে কাঁচাই আমি করতে পারি,
কালো রঙ হয়ে গেল,
তাই বলছেন অধর্মই আজ, এই অধর্মই আজ বিশ্ব হাটের ম্যানেজার।
অধর্ম আজ বিশ্ব হাতের ম্যানেজার, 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 অধর্ম আজ বিশ্ব হাতের ম্যানেজার।
এই বিশ্ব হাটের ম্যানেজার হয়ে গেছে অধর্ম। অধর্মই আজ বিশ্ব হাটের ম্যানেজার। এতেই সবাই রয়েছে অবদান। দেখো শূদ্র ভদ্র ধনী গরিব, কে শূদ্র কে ভদ্র কে ধনী কে গরিব, দেখো শূদ্র ভদ্র ধনী গরিব, দেখো সবাই এতে সাপোর্টার।
আরে সবাই বাবা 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 বলে হারে, আরে সবাই এসে সব, সবাই এসে সব, অধর্ম আজ বিশ্ব হাতের ম্যানেজার, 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 অধর্ম আজ বিশ্ব হাতের ম্যানেজার।
বলছেন শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, দেখো আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে। ল্যাক্টোজেন বলুন, শিশু খাদ্য যেগুলো আছে, আর সলিড মালটা দিচ্ছে, শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, দেখো আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে।
নকলে দেশে চেয়েছে।
সবজিতে দেখবেন কাঁচা করলা যাকে বলা হয়, এত রং দিয়ে দিচ্ছে একদম সবুজ কসকসে হয়ে যাচ্ছে। সকালবেলায় বেগুন দেখবেন সবে মাত্র ধরছে, ইঞ্জেকশনে পুশ করে দিচ্ছে, বিকেল হতে হতে একদম খাওয়ার যোগ্য হয়ে যাচ্ছে। তার কোনো গুণ থাকছে? বেগুন বেগুন গুণ তার থাকছে? একবারে বেগুন হয়ে যাচ্ছে। আগে ছিল শালের পাতা, শালের পাতা উঠে গিয়েছে, এখন প্লাস্টিক হয়ে গিয়েছে। আর মানুষের তত পেটে ব্যথা শুরু হয়েছে। হ্যাঁ? খাঁটি কোনো জিনিস আর খাঁটি নাই, সব ভেজাল ভরা। এ ভেজালের জন্য তো যত অসুখ যত ব্যাধি, এ ভেজাল খেয়ে খেয়ে মানুষের এই অবস্থা হয়ে গিয়েছে। তাই তো বলছে শিশু খাদ্য, শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, এই আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে,
নকলে দেশে ছেয়েছে।
তাই সবজিতে সব রং মেশানো,
আরে সবজিতে রং মেশানো,
পোস্ততে সুজি ঢোকানো, সবজিতে সব রং মেশানো, পোস্ততে সুজি ঢোকানো, সবাই এতে ক্রিয়েটার।
সবাই।